তো আমি ফার্স্ট টাইম এখানে দত্তপুকুরে ঠাকুর দেখছি। এই মানে ছ বছর বিয়ে হয়েছে আমার, তো আমি প্রথম আমি মানে দুর্গাপুজো এখানে কাটাচ্ছি, কারণ কোনো বছর দুর্গাপুজোতে সুরজিৎ ছুটি পায় না, তো ও ছুটি পায় না বলে আমি উল্টোডাঙাতেই কাটাই। আর কলকাতার দুর্গাপুজোর সাথে এখানে দুর্গাপুজোর কোনো তুলনাই হয় না। আর আমি যেহেতু কলকাতার মেয়ে, তো অবভিয়াসলি যারা কলকাতায় থাকো তারা জানোই যে কলকাতার দুর্গাপুজো ছেড়ে কেউ দত্তপুকুরে দুর্গাপুজো কাটাতে আসবে না। তো যাই হোক, আমি এখানে আমার সমস্ত এই যে দেখতেই পাচ্ছ সখীগণ, সখীগণদের সাথে বেরিয়েছি এখানে। তো ওখানে আরও গ্রুপ আছে, ওই যে সবাই ওই দিকে গেছে, তো আমি যাব না। যাই হোক, তো এখান থেকে ঠাকুরকে নমস্কার করেছি। আর ওরা এখানেই অষ্টমীতে অঞ্জলি দিতে আসবে, আমি আসবো না, কারণ আমি কোথায় থাকবো তার নেই কোনো ঠিক, কারণ আমি উল্টোডাঙাতেও চলে যেতে পারি বা আমি এখানেও থাকতে পারি, কোনো ঠিক নেই। এখানে থাকলেও আমি আসবো না, কারণ এত দূর আসবো না। তো যাই হোক, এখানে এখন আমরা একটু প্যান্ডেল হপিং করতে বেরিয়েছি। তো চলো কোথায় কোথায় যাবো না যাবো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আচ্ছা, এর থিমটা কি? কোনো থিম আছে তো? কি থিম?
নিশ্চয়ই অপেক্ষায় থাকলাম। বৌদিকে শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
Same to you.
একটা কথা মনে করবি, সারা রাত আমাদের।
তো এখানে বাবুর বাইকে একটু সমস্যা হচ্ছে, তাই জন্য আমাদের একটু থেমে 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 চালাতে হচ্ছে। তো চলো নেক্সট প্যান্ডেল। নাও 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 নাও।
ভালো না।
ব্যাঙ ডাকছে সত্যি করে,
এটা কি আমি বুঝতে পারছি না আওয়াজ নাকি অ্যাকচুয়ালি?
সত্যি করে ব্যাঙ ডাকছে না আগে আওয়াজ? এই ব্যাঙ ডাকছে না আওয়াজ?
আপনাদের ক্লাবের নাম
অভিজাত কৃষক গঙ্গাপুর।
আর থিম?
থিমটা হচ্ছে পুরুষের জীবন নিয়ে, পুরুষ।
আচ্ছা
আমরা থিমটার নাম রেখেছি পুরুষ, ওখানে লেখাই আছে পুরুষ।
আচ্ছা আচ্ছা,
এটা পুরুষের জীবনী নিয়ে।
thank you.
থিমটা অতি মানে খুবই একটু ইউনিক আছে, আমার খুব ভালো লাগলো। তো পুরুষ মানুষের, আমরা তো মানে নারীদের অনেক কাহিনী শুনি যে নারীদের জীবনে কত কিছু বিপদ আপদ, কত কিছু ঝড় ঝাপটা দিয়ে যায়। তো এখানে পুরুষের জীবনে কি জিনিস, মানে পুরুষদের জীবন কতটা কষ্টের সেটাই এখানে বুঝিয়েছে। আমরা ফোন করে পুরুষদের বলে দিই যে এটা আনতে হবে, সেটা আনতে হবে, রেশন আনতে হবে। তো যখন যাবতীয় যা যা লাগে সেটাই আমাদেরকে মেটানোর চেষ্টা করে পুরুষ মানুষ। তো সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছে ওরা। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুরুষের যে কতটা কষ্ট সেটাই এখানে বোঝাতে চেয়েছে। তো এই যে এখানে পেরেক দিয়ে বাবারা, মানে কথাতেই আছে বাবারা ইনকাম করে আর মানে মেয়েরা ঘর সংসার সামলায় আর পুরুষরা বাইরেটা সামলায়। তো সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছে। কেউ দেখতেই পাচ্ছ, কেউ ডাক্তার, কেউ এখানে বৃদ্ধ মাকে কোলে নিয়ে যাচ্ছে, কেউ জুতো পরাচ্ছে তার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করছে। তো তোমরা এটাই এখানে ফুটে তোলা ফুটে তোলানোর চেষ্টা করা হয়েছে এখানে যে পুরুষদের একটা কঠিন লড়াইয়ের মাধ্যমে তারা তাদের সংসারটাকে তুলে চেষ্টা করে যে তারা সংসারের যাবতীয় খরচ তারা বহন করে। তো সেটাই এখানে দেখানো হয়।
হুম।
তাও একটু একটু তুলে নি।
ব্যথা করছে তোর হাতে আর?
আমাদের নিয়ে একটু কর যে আমরা রোডে চলছি, এটা একটা কর। আর চলতে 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 চলতে।
তো চলতে চলতে তো নিচ্ছি পাগল।
ঠিক আছে, অসুবিধা নেই, আর ওই পাত দুটো আগে করতে হবে। এই যে মাঝখানটা অন্ধকার দেখেছো?
আমি কি বললাম, শুভদীপের যতগুলো লাগানো আছে ওইটা পুরুষ খুলতে হবে না। বঙ্কু ভালো ঢাক বাজায়, বঙ্কু কিন্তু হেভি রাখ দেয়, হেভি। হ্যাঁ, হেভি ঢাক বাজায়।
আরে না ভাই, না।
হ্যাঁ।